আসসালামু আলাইকুম guys, ASA Arman Sharif, welcome to my blog channel. আজকে আমি আসছি আমাদের নরসিংদী পৌর মিনি পার্কে। এই পার্কে আয়োজন করা হয়েছে যে বিজয় মেলা। এখানে আমাদের নরসিংদী দূর দূরান্ত থেকে এই মেলা দেখতে অনেকেই আসছে। মেলাটা দেখতে সবাই আসছে, উপভোগ করতেছে। আমি আমার ছেলেকে নিয়ে আসলাম ঘোরার জন্য। এই মেলাটা উপভোগ করার জন্য একটি সুন্দর জায়গা। অনেকদিন পর এমন মেলা দেখতে ভালোই লাগে। আমি সময় পাই না ঘোরার জন্য, ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য সময় পাই না, জব করি। হঠাৎ ছুটি পাইলাম একদিন, সরকারি ছুটি, আজকে ঘুরতে আসলাম ছেলেকে নিয়ে, ভালোই লাগতেছে। পরিবেশটা অনেক ভালো, ফ্যামিলি নিয়ে আসার জন্য একটা পরিবেশ। চারিদিক দিয়ে ঘুরে ঘুরে দেখতেছি, আমার ছেলেও ঘুরতেছে, দেখতেছে। আমার ছেলেকে ডাক দিলাম যে বাবা এদিকে আসো, সে হাঁটতেছে, তার কাছে অনেক ভালো লাগতেছে। সে বলতেছে আব্বু অনেক ভালো লাগতেছে। বিজয় দিবসে বিজয়ের উল্লাস, সবাই ঘুরতেছে, ভালো একটা পরিবেশ, কোনো ধাক্কাধাক্কি নাই, তেমন ভিড় নাই। লেডিস ক্লাব নরসিংদী। এই যে এখানে আপনার সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই যে এখানে এই অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান। অনেক মানুষ অপেক্ষা করতেছে কখন শুরু হবে অনুষ্ঠান।
আশা করি আপনাদেরও ভালো লাগবে, আসবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।